আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিন প্রকার লোভে মানুষ দুনিয়ামুখী হয়। হুব্বে জার, হুব্বে মাল, হুব্বে নিসওয়া। অর্থাৎ 1 নম্বর হচ্ছে সম্মানের লোভ, 2 নম্বর হচ্ছে সম্পদের লোভ, 3 নম্বর হচ্ছে নারীর লোভ, মহিলাদের লোভ। এই তিন লোভে মানুষকে কি করে? দুনিয়ামুখী হয়। এই তিনটা লোভ কোনো হক্কানি আলেমের কাছে থাকতে পারে না, হক্কানি পীর মাশায়েখের কাছে এই তিন লোভ থাকতে পারে না। এই তিন লোভ থাকলে হক্কানি আলেম হতে পারে না, হক্কানি পীরও হতে পারে না। আচ্ছা, যাই হোক, সম্মানের লোভ সম্পর্কে আল্লাহ কি বলেন? <clears throat> আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি জোর করে পদ দখল করে, মেম্বার হতে চায়, চেয়ারম্যান হতে চায়, মন্ত্রী হতে চায়, অর্থাৎ পদ দখল করে যে ব্যক্তি জোর করে, জবরদস্তি করে, হ্যাঁ, ওই সমস্ত ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ রহমতের দৃষ্টি তাকাইবেন না। গেল। <clears throat> 2 নম্বর হলো হুব্বে মাল, হুব্বে মাল। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুব্বে মাল মানে সম্পদের লোভ, সম্পদের লোভ, অতিরিক্ত সম্পদের লোভ। আপনি যতটুকু সম্পদ হলে আপনার পরিবার নিয়ে চলতে পারেন, এমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, অর্থাৎ কারো কাছে হাত পাততে হয় না, এতটুকু সম্পত্তির প্রতি সংগ্রহ করা লোভ নয়। এর চাইতে বেশি সম্পদের প্রতি লোভ করা, এটি কি? পাপ। এর চেয়ে বেশি লোভ করতে নাই। আলহাকুমুত তাকাসুরু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ প্রাচুর্যের এত লোভ করবে, কার থেকে কে বড় লোক হতে পারবে, প্রতিযোগিতা, মানে বড় লোক হওয়ার প্রতিযোগিতা, এটা কতদিন পর্যন্ত থাকবে? আল্লাহ বলেন, হাত্তা জুরতুমুল মাকাবির, কবর যাওয়া আগ পর্যন্ত এই লোভ থাকবে, কবরে যাওয়ার আগ পর্যন্ত। সে কি করবে এই লোভ পরে? চুরি করবে, ডাকাতি করবে, নেতা হইলে সরকারি মাল আত্মসাৎ করবে এবং এই অন্য সম্পদ, নিরীহদের সম্পদ, এতিমের সম্পদ আত্মসাৎ করবে, সরকারের সম্পদ কি করবে? আত্মসাৎ করবে। এইগুলো হচ্ছে আত্মসাৎ করে, সুদ খাবে, ঘুষ খাবে, এইগুলো অন্যায়মূলক কাজ করে তারা সম্পদের মালিক হইয়া যাইবে।
3 নাম্বার হলো বেপর্দা মহিলারা চলাফেরা করা। মহিলা বেপর্দা কি করে? মহিলা চলাফেরা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ বলে, হে মহিলারা, তোমরা ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, পূর্বে জাহিলি যুগের মতো সাজ করে তোমরা কি করো, ঘর থেকে বের হইও না, অপর পুরুষকে তোমাদের সৌন্দর্য দেখাইও না। অপর পুরুষকে তোমাদের সৌন্দর্য দেখাইয়া তোমার দিকে কি করে না, তোমার দিকে মানুষকে আকর্ষণ করাইও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সম্পর্কে একটা হাদিস বলেন, উম্মে সালিমা আনহা কানাত ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মাইমুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই বিবি, আনহা কানাত, দুই বিবি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলেন, তিনি খেদমত করতেছিলেন, দুই বিবি। ইয আকবালা ইবনু উম্মে মাকতুম, এমন সময় উম্মে আব্দুল্লাহ ইবনে মাকতুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট উপস্থিত হইলেন এবং উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم احتجبا منه। দুই বিবিকে উদ্দেশ্য করে বললেন, তোমরা পর্দার ভিতরে চলে যাও। দুই বিবি বললেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইসা হুয়া আ'মা? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাকতুম তো অন্ধ সাহাবা, লা ইউবসিরুনা, তারা আমাকে দেখতে পায় না। সে কি আব্দুল্লাহ ইবনে মাকতুম আমাদেরকে দেখতে পায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেন, আলাস্তুমা তুবসিরানিহি, ওই অন্ধ সাহাবা তোমাদেরকে দেখে না, কিন্তু তোমরা তো দেখো, তোমরা কি দেখতে পারো? তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যদি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যদি অন্য মহিলা না আসতে পারে, আসা বাধা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিগণের নিকট অন্য পুরুষ আসতে নিষেধ হয়, তে বর্তমানে পীরের সামনে অন্য মহিলারা কিভাবে যাইতে পারে? এবং পীরের বউ, স্ত্রী, এই ফিরানি, এই ফিরানির সামনে ফিরে মুরিদরা কিভাবে সরাসরি যাইয়া ফিরানিকে সালাম করে পুরুষ মুরিদানরা, এটা কি জায়েজ হবে? না জায়েজ। আল্লাহ রব্বুল আলামিন যেন এই সমস্ত কার্যক্রম থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। সবাই সবাই বলে আমিন, আল্লাহুম্মা আমিন।